আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীবৃন্দ, সামনে হচ্ছে তোমাদের ইতিহাস ও বিশ্ব সভ্যতা পরীক্ষা। ইতিহাস বিষয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ সাজেশন এই ভিডিওতে দিব। ইতিহাস পরীক্ষায় এমসিকিউ আসবে তিরিশটি এবং তোমাদের সৃজনশীল প্রশ্ন আসবে এগারোটি। এই এগারোটি থেকে তুমি মোট ষাটটি প্রশ্নের উত্তর দিতে হবে তোমাকে। তোমাদের জন্য এই যে সাজেশনটা আমি রেডি করেছি, এখান থেকে কমপক্ষে হলে আটটা সৃজনশীল তোমরা কমন পাবা। তোমার পরীক্ষায় দিতে হবে মোট ষাটটি এমসিকিউ, যেখানে আমি বলতেছি কমপক্ষে আটটা সৃজনশীল এই অধ্যায়গুলা থেকে তোমার কমন আসবে। এখানে অধ্যায় হচ্ছে আট অধ্যায়, বাংলা ইংরেজ শাসনের সূচনার পর্ব। দ্বিতীয় নম্বর নবম অধ্যায়, দশম অধ্যায়, এগারোতম অধ্যায়, বারোতম অধ্যায়, তেরোতম অধ্যায় এবং পনেরো অধ্যায়। এগুলো হচ্ছে তোমাদের সৃজনশীলের সাজেশন। এখান থেকে ইনশাআল্লাহ তোমাদের কমন আসবে। তারপরে মোস্ট ইম্পর্টেন্ট যেই বিষয়টা, যে এমসিকিউ, এমসিকিউ এর সাজেশন যদি তোমরা চাও, তোমরা অবশ্যই কমেন্টে বলবা, আমি তোমাদের জন্য অনেক ভালো একটি এমসিকিউ এর জন্য সাজেশন রেডি করে দিব। তোমরা যদি চাও যে উনত্রিশ ত্রিশটা এমসিকিউ তোমাদের হবে এবং এমসিকিউতে ভালো মার্ক তুলতে চাও, তাহলে অবশ্যই আমি তোমাদের জন্য ভালো একটি সাজেশন রেডি করে দিব। বেশি না, তোমরা যদি একবার দেখে নাও, এই একবারই যথেষ্ট যে তোমাদের এমসিকিউতে উনত্রিশ থেকে ত্রিশটা এমসিকিউ কমন লাগবে ইনশাল্লাহ। তোমাদের জন্য বেস্ট অফ লাক, তোমাদের জন্য সমস্ত পরীক্ষা ভালো হয়। তোমাদের জন্য দোয়া রইল যে তোমরা পরীক্ষায় ভালো করে তোমাদের প্রতিবেশী, আত্মীয় স্বজন, মা বাবার মুখ উজ্জ্বল করতে পারো এবং তোমাদের মেধা দিয়ে যাতে দেশকে এগিয়ে নিয়ে যেতে পারো। সর্বশেষে বলবো, অবশ্যই তোমরা এই ভিডিওটাতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে, যাতে করে পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট তুমি সবার আগে পেতে পারো। আল্লাহ হাফিজ।